দেখেন একদম 50-50, নন ফ্রস্টের মধ্যে 50-50 ভাই। এটা মানে আসলে আমি নিজেই অবাক হয়ে গেছি, এটা এক ফোঁটা বরফ জমবে না।
সাইডে মানে বরফ জমবে না, নন ফ্রস্ট। আচ্ছা, লেখাই আছে নন ফ্রস্ট,
এখানে লেখা আছে যে একাধিক কালার কিন্তু অ্যাভেলেবল রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন। উপরে ডিপ, নিচে নর্মাল।
নিচে নর্মাল। ওকে, ঠিক আছে।
আরেকটা টাচ সিস্টেমের ফ্রিজ, টাচের, হ্যাঁ
টাচের ডিজিটাল ডিসপ্লে এখানে মানে আপনার নাম্বার শো করবে নাকি, কত টেম্পারেচার আছে।
হ্যাঁ, এটা খুব ভালো লাগে ভাই। রাত্রে যখন আপনার বাসায় ফ্রিজটা যে কেউ দেখবে তার নজর কাটবেই। 262 লিটারের গ্লাস ডোর একটা ফ্রিজ।
এটা উপরে ডিপ,
জি, অনেক জায়গা কিন্তু, 1 2 3 4টা দাম কিন্তু ফুল স্পেসটাই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
বড় আছে, অনেক বড়। এই যে আপনার ওয়াটার ডিসপেন্সার আছে।
দেখেন, আর ডয়ারগুলো দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, এই যে ড্রয়ারগুলো দেখেন দর্শক, প্রিমিয়াম কোয়ালিটি, এখান থেকে আপনি দেখতে পারবেন, ঠিক আছে?
জি
আপনি বুঝতে পারবেন যে কোনটা কি রাখা আছে, মনে রাখা লাগবে না, ঠিক আছে?
জি জি, এটা 330 লিটার ওয়াটার ডিসপেন্সার রয়েছে, এখান থেকে ঠান্ডা পানি বের হবে খুব সহজেই, মানে পানি খাওয়ার জন্য বারবার ফ্রিজটা খোলা লাগবে না।
রাইট,
জি, পাশে এবং গভীরতা বড় ফ্রিজ 280 লিটারের, একাধিক কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, হিউজ স্টক রয়েছে।
280 লিটার, একাধিক কালার আছে না ভাই?
জি জি, 800 টাকা কিন্তু আমরা অর্ধেক দামে দিয়ে দেবো।
ওকে,
দেখেন এটা হচ্ছে পুরোটাই ডিপ আর এটা হচ্ছে নর্মাল, ভালো স্পেস রয়েছে।
অর্ধেক দামে দিবেন। আচ্ছা, সম্পূর্ণ নর্মাল।
566 litre net volume, gross volume হচ্ছে 613 লিটার।
আজকে চলে আসছি সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে, আর রুবেল ভাই কিন্তু একদম পরিচিত মুখ। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আজকের এই ভিডিওতে গতানুগতিক ভিশন ফ্রিজ থাকবে না, একদম লেটেস্ট কিছু গ্রাফিক্স থাকবে, ওয়াটার ডিসপেন্সার ফ্রিজ আছে সিঙ্গেল ডোরের মধ্যে।
জি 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 জি,
এবং
আবার লাখ টাকার ফ্রিজ কিন্তু হাজারে দিয়ে দেবো। ভিডিওটি আসলে অনেক লং হয়েছে। লোকেশনটা বলে দিই, আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, লোকেশন ধলপুর বউবাজারের মাথায়, ধলপুর বউবাজারের মাথায় মেন রোডে আসলে আমাদের শোরুমটা দেখতে পাবেন। তাছাড়া গুগল ম্যাপে গিয়ে আমাদের সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স দিয়ে সার্চ দিলে কিন্তু চলে আসতে পারবেন সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে।
রুবেল ভাই, আমি শুনলাম আপনি নাকি যারা হচ্ছে বন্যা কবলিত অথবা যারা হচ্ছে দ্বিতীয় প্রজন্মের মুক্তিযোদ্ধা তাদের জন্য নাকি ডেলিভারি চার্জ ফ্রি.
একদম সারা বাংলাদেশে যে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
Delivery charge free.
জি, সারা বাংলাদেশে
মাত্র এই সকল অপশনে যারা থাকবে তারাই হচ্ছে ডেলিভারি চার্জ
যে যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে এবং তাদের ফ্যামিলি থেকে যদি কারো ফ্রিজ লাগে, প্লাস যারা বন্যা কবলিত এলাকায় আছেন, মানে বন্যার কারণে ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, তারা যদি ফ্রিজ দিতে চান সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে। শুরুতে আমরা দেখাবো ভিশনের 10 সেফটি একটা ফ্রিজ, খুবই চমৎকার একটা গ্রাফিক্স দেখতে পাচ্ছেন। এটা ছাড়াও কিন্তু আরও 2-3টা গ্রাফিক্সের আমাদের রয়েছে।
আছে না?
জি, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, মানে খাটো হলেও ফ্রিজটা কিন্তু পাশে অনেক জোড়া এবং গভীরতা অনেক বেশি, অনেক খাবার আপনারা এটাতে রাখতে পারবেন।
নিচে নর্মাল সাইজে বড় আছে, পাশে বড় আছে।
এটার বর্তমান দাম হচ্ছে 30,400 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 24,300 টাকা।
ওকে ওকে, ঠিক আছে,
তাছাড়াও যারা যে বললাম ভিডিও শুরুতে, তাদের জন্য আরও স্পেশাল কিছু করার চেষ্টা করবো, অবশ্যই ভিডিওতে নক করবেন।
ঠিক আছে।
যে এরপরে হচ্ছে একদম লেটেস্ট মডেলের, আপনি হয়তো ফার্স্ট টাইম ভিডিও করতেছেন, অন্যান্য ম্যাক্সিমাম শোরুমে কিন্তু এই মডেলটা পাবেন না, একদম নতুন এবং বাংলাদেশের ইতিহাসে এই প্রথম 50-50 নন ফ্রস্টেড ফ্রিজ, এই প্রথম।
জি, এটা 50-50।
কিন্তু আপনি কোথাও কিন্তু আপনারা 50-50 কোনো কোম্পানি কোনো একদম ছোট একটা ডিপ দিয়ে থাকে, নর্মালটা অনেক বড় থাকে, কিন্তু একমাত্র ভীষণ নতুন নিত্য নতুন মডেল এবং সাইজের ফ্রিজ নিয়ে আসে।
আমরা অন্য ব্র্যান্ডে দেখি যে নন ফ্রস্টের ক্ষেত্রে ডিপ ছোট থাকে, রাইট?
দেখেন একদম 50-50, নন ফ্রস্টের মধ্যে 50-50 ভাই। এটা মানে আসলে আমি নিজেই অবাক হয়ে গেছি, এটা এক ফোঁটা বরফ জমবে না।
সাইডে মানে বরফ জমবে না, নন ফ্রস্ট। আচ্ছা, লেখাই আছে নন ফ্রস্ট।
এখানে লেখা আছে যে কুলিং নন ফ্রস্ট কুলিং টেকনোলজি, এখান থেকে হাওয়া এসে খাবারটাকে শক্ত করে জমায় আপনার খাবারটা ভালো রাখবে, কোনো ধরনের আইস জমবে না। নর্মালটা কিন্তু খুবই অসাধারণ।
দেখেন ভিউয়ার্স,
আর এখানে কিন্তু সাইড পকেট রয়েছে, খুবই মানে বাজেটটা কিন্তু একদম কম। অন্যান্য ব্র্যান্ডে কিন্তু ডিপ ছোটো হওয়ার কারণে অনেকে নন ফ্রস্টের ফ্রিজের একটু চাহি মানে নিতে চায়, কিন্তু ডিপ ছোটো হওয়ার কারণে ওরা হয়তো নিতে পারে না।
নেয় না, তখন ডিপ ফ্রস্টটা নেয়।
জি, তো তাদের জন্য এটা কিন্তু খুবই আসলে পজিটিভ দিক। এটার দামও কিন্তু এটা 57,900 টাকা এমআরপি, 285 লিটার, আর আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 46,300 টাকা।
আরেকটা কিন্তু ভাই মিস করছেন ভাই, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে, রাইট?
হ্যাঁ, এটা ডিজিটাল ডিসপ্লে ভাই।
এই যে দেখেন,
জি ভাই, ডিজিটাল ডিসপ্লে, আবার আপনারা টাচ সিস্টেম, টাচের মাধ্যমে সব কিছু কন্ট্রোল করতে পারবেন।
এই যে টাচ ফ্রিজ ফ্রিজার একেবারে সলিড ব্ল্যাক।
জি, আবার কালারটা দেখছেন খুবই অমায়িক। আর এটার মধ্যে আর একটা সাইজ আছে 309 লিটার, ওটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
ওকে,
আর এর পরবর্তীতে 300 মানে ড্রেসিং টেবিল লাগবে না কিন্তু, মানে একের দুইয়ের ভিতরে মানে এক আর কি, একের ভিতরে দুই, সরি, জি অল ইন ওয়ান।
আচ্ছা, অল ইন ওয়ান, ঠিক আছে।
উপরে দেখেন ডিপ, নিচে নর্মাল, দেখেন অসাধারণ ভাই।
এটা ডিপটা দেখেন কত বড় ভাই, বিশাল বড় একটা ডিপ।
আর ডেকোরেশনটাও খুবই চমৎকার।
ভিতরের ইন্টেরিয়র ডেকোরেশনটাও কিন্তু
একাধিক কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
এটার বর্তমান প্রাইস হচ্ছে 48,600 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি 38,900 টাকা মাত্র। 305 লিটার একটা ফ্রিজ, আবার গ্রস ভলিউম 324 লিটার।
Mirror glass.
জি, এরপরে দেখাবো যারা একটু ছোটোর মধ্যে নিতে চান, ব্যাচেলর আছেন বা টুনাটুনি সংসার, নতুন নিউ ম্যারেড, আসলে দরকার নাই এত বড় ফ্রিজের, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন।
আচ্ছা
অথবা যারা স্টুডেন্টরা আছেন, যারা আন্দোলন করেন, তারা কিন্তু ব্যাচেলরদের ফ্রিজ লাগে তাদের।
আচ্ছা, স্টুডেন্টদের বিভিন্ন হলে থাকে, বিভিন্ন হোস্টেলে থাকে।
জি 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 জি, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। একাধিক কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, বারবার বলতেছি, আমাদের কাছে হিউজ স্টক রয়েছে। আমার গোডাউনে গেলে আপনার আসলে দেখাতে পারতাম। এটা হচ্ছে 142 লিটার, এটার এমআরপি হচ্ছে 28,900, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 23,100 টাকা।
আচ্ছা
আর একটা মিরর ফ্রিজ কিন্তু খুবই অসাধারণ ভাই,
ভাই, আপনার দেখা যাচ্ছে একদম সম্পূর্ণ মানে আয়না, ঠিক আছে।
আর ফুলটাও কিন্তু অসাধারণ। এটার মধ্যে গ্লাস ডোরও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, গ্লাস ডোরের দাম 1000 কম। এটা হচ্ছে টেম্পার গ্লাস, এটা টেম্পার গ্লাস, আর এটা হচ্ছে মিরর টেম্পার গ্লাস, এটার দাম 1000 টাকা বেশি হয়ে এই সাইজের থেকে মিররে শুরু হয় আর কি। এটার মধ্যেও আপনি গ্লাস ডোর পাবেন। এটার এমআরপি হচ্ছে 36,900, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 30,300 টাকা।
আচ্ছা, দেখাই দিলে ভালো হয়।
একটু দেখাই ডিপটা, হ্যাঁ একটু উপরে ডিপ, নিচে নর্মাল। নেট ভলিউম 180 লিটার, গ্রস ভলিউম 202 লিটার।
আচ্ছা ঠিক আছে,
এরপরে আরেকটা দেখেন গোলাপ ফুল ভাই, খুবই অসাধারণ, মানে কি বলবো, কালার এক একটা থেকে এক একটা।
নিচে একটা কালার, উপরে আরেকটা কালার, দুটোটা গোলাপ ফুলের,
জি, একাধিক কালার কিন্তু অ্যাভেলেবল রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন। উপরে ডিপ, নিচে নর্মাল।
নিচে নর্মাল। ওকে ঠিক আছে,
এটার এমআরপি হচ্ছে 37,900, আমরা ডিসকাউন্টে রাখতেছি 30,300 টাকা।
ঠিক আছে, ওকে।
হ্যাঁ, এরপরে আরেকটা হচ্ছে দুই, এবার ডয়ার সিস্টেম ফ্রিজ দেখাবো। আসলে ডয়ার সিস্টেমের সিরিজের চাহিদা দিন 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 কিন্তু বেড়ে চলেছে। আসলে ডয়ার সিস্টেমে দেখা যায় একটার খাবার একটা ফ্লেভার আরেকটাতে যায় না, আর এটাতে দীর্ঘ দীর্ঘ স্থায়ী থাকে, 4টা তাক পাবেন।
একটা দুইটা তিনটা চারটা, চারটা রয়েন না?
হ্যাঁ, সবগুলো 4টা তাক পাবেন।
আচ্ছা
এটা মানে এটা স্থায়িত্বটা একটু বেশি, দেখা যাচ্ছে বন্যার কারণে হয়তো কারেন্ট 2-3 দিন আসলো না, তারপরে কিন্তু খাবারটা ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই, এখান থেকে চারটা ফ্রিজই খুব কালারফুল, ঠিক আছে।
জি জি, খুবই চমৎকার। এটা 216 লিটার, এটার এমআরপি হচ্ছে 39,700, আমরা ডিসকাউন্ট রাখতেছি 31,800 টাকা।
আচ্ছা, এরপরে
আর এই যেটা আরেকটা টাচ সিস্টেমের ফ্রিজ, টাচের, হ্যাঁ
টাচের ডিজিটাল ডিসপ্লে, এখানে মানে আপনার নাম্বার শো করবে নাকি, কত টেম্পারেচার আছে,
হ্যাঁ, এটা খুব ভালো লাগে ভাই। রাত্রে যখন আপনার বাসায় ফ্রিজটা যে কেউ দেখবে তার নজর কাটবেই।
মানে কালারটা ফুটে থাকে ওই যে ওই জায়গাটা দিয়ে যে লেখাগুলো ওঠে।
জি জি, উপরে নর্মাল, নিচে ডিপ। আর এই যে কোয়ালিটি নিয়ে ভাই, ভাই দেখছেন সব কিছু ভীষণ, মানে না এটা ভাঙার কোনো অপশন নাই।
ওকে, খুব হেভি কোয়ালিটি করছে না, ভাঙার কোনো চান্স নাই নাকি ভাই?
এটার এমআরপি, এটা হচ্ছে 238 লিটার, 42,200 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 33,700 টাকা।
আচ্ছা, এরপরে এনাদার চমৎকার একটা গ্রাফিক্স,
চমৎকার একদম নেভি ব্লুর মধ্যে ভাই, খুবই চমৎকার সাদা ফুল, নেভি ব্লুর মধ্যে সাদা।
অল ওভার ফ্রিজটা দেখেন,
এটা হচ্ছে 252 লিটার, এটাও ডয় ফ্রিজ। এটার এমআরপি হচ্ছে 41,700, আমরা রাখতেছি 33,700 টাকা।
দেখেন ভিউয়ার্স,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানে থাকেন না কেন, যে কোনো সমস্যা হোক আপনার বাসায় গিয়ে সমাধান পাবেন, কোনো প্যারা নাই, চিল। মানে লাইফকে উপভোগ থাকতে চাইলে এবং প্যারামুক্ত থাকতে চাইলে অবশ্যই ভিশনের যে কোনো প্রোডাক্ট চয়েস করা উত্তম। কারণ হ্যাঁ, যে কোনো সমস্যা, জি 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 জি, এটা নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই, সবাই কিন্তু স্মার্ট, সবাই জানেন আসলে।
নিয়ে যাবো বাসা থেকে নিয়ে যাইবো, প্রবলেম হলে একটা অল্টারনেটিভ ফ্রিজ দিয়ে যাইবো নাকি ভাই? চমৎকার, জানে অনেকে।
হ্যাঁ, এরপর হচ্ছে 262 লিটারের গ্লাস ডোর একটা ফ্রিজ।
এটার উপরে ডিপ
জি, অনেক জায়গা কিন্তু, 1 2 3 4টা দাম কিন্তু ফুল স্পেসটাই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
বড় আছে, অনেক বড়।
এটার এমআরপি হচ্ছে 42,100, আমরা ডিসকাউন্ট রাখতেছি 33,700 টাকা। এরপরে 262 লিটার মিরর ফ্রিজ,
এনাদার একটা লুকিং গর্জিয়াস ফ্রিজ, ঠিক আছে।
এটা হচ্ছে 43,600, আমরা ডিসকাউন্ট রাখতেছি 34,900 টাকা।
দেখেন
এবার আমরা যে ফ্রিজটা দেখাবো আসলে অনেক বড় একটা ফ্রিজ। যারা দুটো ফ্রিজ ইউজ করে অযথা কারেন্ট বিল দিচ্ছেন তাদের জন্য সঠিক সমাধান হচ্ছে এটা।
এটা ডিপে মানে আপনার,
মানে 1-2 বছরের কারেন্ট বিল দিয়ে কিন্তু আপনারা একটা ফ্রিজই কিনতে পারবেন।
আপনি দেখেন কত বড় ভাই, মাসে কত বিল আসতে পারে একটা আইডিয়া?
জি, এটাতে একদম কম, সর্বোচ্চ 100 থেকে 120 টাকা, কারণ কোনো কোনো জায়গায় ইউনিটের দাম কম বেশি আছে, এই কারণে 100 থেকে 120 টাকা।
এর বেশি না। হ্যাঁ, অনেক জায়গায় বাণিজ্যিকভাবে ব্যবহার করে, অনেকে আবাসিক ইউজ করে।
জি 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 জি, এটার এমআরপি, এটা হচ্ছে 356 লিটার, এটার এমআরপি হচ্ছে 52,900, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 42,300 টাকা।
আর এই ডিসকাউন্ট কিন্তু থাকবে
আসলে এত বড় ডিপ কিন্তু কোনো কোম্পানিতে নেই না, 50-50-র মধ্যে।
নাই না? আচ্ছা
আর প্রত্যেকটা ফ্রিজে কিন্তু R600 gas use করা হয়েছে, 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয়েছে, তারপরে হচ্ছে আপনার ফুড গ্রেড ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে। তার 100% কপার কন্ডেন্সার ইউজ, এটা লেখা অবশ্যই দেখবেন। আর এটা কিন্তু সিএফসি, পরিবেশের জন্য কিন্তু ক্ষতিকারক বড়, এটা কম, একদম কম, হ্যাঁ, কারণ রোজ সার্টিফিকেট এই কারণে।
আচ্ছা, এটা ওকে,
আর ফ্রিজ যেখান থেকে কিনেন, যে কোনো কোম্পানি কিনতে পারেন, অবশ্যই 100% কপার কন্ডেন্সার লেখা আছে কিনা দেখে কিনবেন। দেখেন একটু দেখেন, এই যে এরকম লেখা এখানে থাকতে পারে, পাশে থাকতে পারে, কোনো অসুবিধা নাই।
দেখে কিনবেন এই যে এখানে।
100% কপার কন্ডেন্সার যে ফ্রিজে থাকবে ওই ফ্রিজটা লাস্টিং করবে অনেক দিন বেশি।
আচ্ছা,
ধরেন আপনি কোম্পানি তো 10 বছরের গ্যারান্টি দিচ্ছে, কিন্তু আপনি আরও অনেক দিন ইউজ করতে পারবেন।
আরও লাস্টিং করবে।
জি, বা 10 বছর ইউজ করে কিন্তু আপনি ভালো একটা ফ্রিজ আবার ভালো একটা দামে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, রাইট,
কিন্তু যারা 100% কপার কন্ডেন্সার ইউজ করে না, তাদের ফ্রিজ জং ধরে যায়, কিছুদিন পর পরে লিকেজের সমস্যা হয়, ঠান্ডা কমে যায়, অনেকগুলো সমস্যা হয়। তো অবশ্যই আপনারা অবশ্যই জি।
মোট কথা কন্ডেন্সারটা কপারের হতে হবে,
এরপরে ভাই আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ ভাই, এই ফ্রিজ আমি ডিসপ্লে দিয়েছি আর বিক্রি হয়েছে, মানে এই মাসে এটা শেষ হয়ে গেছে সবার আগে, মানে
মানে ডাবল ডোরের স্বাদ পাওয়া যাবে নাকি ভাই? আচ্ছা, মানে ডাবল ডোরের স্বাদ পাওয়া যাবে এটার ভিতরে।
সিঙ্গেল ডোরের মধ্যে। জি
এই যে আপনার ওয়াটার ডিসপেন্সার আছে।
দেখেন, আর ডয়ারগুলো দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, এই যে ড্রয়ারগুলো দেখেন দর্শক, প্রিমিয়াম কোয়ালিটি, এখান থেকে আপনি দেখতে পারবেন, ঠিক আছে?
জি
আপনি বুঝতে পারবেন যে কোনটায় কি রাখা আছে, মনে রাখা লাগবে না, ঠিক আছে?
জি জি, এটা 330 লিটার ওয়াটার ডিসপেন্সার রয়েছে, এখান থেকে ঠান্ডা পানি বের হবে খুব সহজেই, মানে পানি খাওয়ার জন্য বারবার ফ্রিজটা খোলা লাগবে না।
রাইট,
এটারও এমআরপি হচ্ছে 52,900, আমরা ডিসকাউন্ট দিচ্ছি 42,300 টাকা।
42,300 টাকা ওয়াটার ডিসপেন্সার সহকারে না?
জি, আমি আবারও স্মরণ করিয়ে দিতে চাই, যারা আসলে 24 সালের মুক্তিযোদ্ধা তাদের জন্য স্পেশাল কিছু করা হবে এবং ডেলিভারিটা ফ্রি থাকবে সারা বাংলাদেশে। ঢাকা সিটির মধ্যে হলে বাসা নিচ পর্যন্ত, ঢাকা সিটির বাইরে হলে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত এটা ফ্রি থাকবে। অথবা বন্যা কবলিত এলাকায় যারা আছেন তাদের জন্য স্পেশাল কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা
আমরা তো আসলে সরাসরি গিয়ে কোনো হেল্প করতে পারতেছি না, তবে যদি ফ্রিজ লাগে বন্যা পরবর্তী সময়ে অবশ্যই আমরা আপনাদেরকে অনার করবো ইনশাল্লাহ।
জি ভাই,
এটার এমআরপি হচ্ছে 47,600, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 38,100 টাকা। দেখেন গ্রাফিক্সটা দেখেন ভাই, তাকাই থাকার মতো।
ফুলদানি গ্রাফিক্স নাকি?
জি জি, খুবই চাহিদা কিন্তু এই ফ্রিজটার, মানে এই কালারগুলোর।
আর সাইজটাও কিন্তু মোটামুটি একটা ভালো সাইজ, ঠিক আছে?
জি জি, 305 লিটার। আর এর পরবর্তীতে 240 লিটারে আর একটা চমৎকার ফ্রিজ দেখেন, এটা উপরে ডিপ নিচে নর্মাল।
ওকে, মিরর গ্লাস না?
জি জি,
এটা যদি আপনি শুধু গ্লাস নিতে চান, টেম্পার গ্লাস, 1000 টাকা কমবে নাকি?
তাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। জি জি, এটার এমআরপি হচ্ছে 41,200 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে দিয়ে রাখতেছি মাত্র 33,000 টাকা।
ওকে, 33।
এই যে ভাই কি বলবো ভাই, আসলে এক একটা থেকে এক একটা কালারফুল।
কালারফুল, এটা একদম মানে একটু অন্যরকম ভাবে ডিজাইনটা করা হয়েছে, কালারফুল একটা ফ্রিজ।
জি জি দেখেন, এটা 217 লিটারের ডয়ার ফ্রিজ দেখেন, আর ডয়ারের ভিতরে আবার তাক রয়েছে, সরি কাঠ হবে।
আচ্ছা, 217 লিটারের একটা ফ্রিজ না?
জি, 217 লিটারের মধ্যে মানে ডিপের ভিতরেও একটা ই রয়েছে, পকেট রয়েছে, এটাই বলতে চাচ্ছি।
পকেট আছে, দুইটা পকেট আছে, মোট 5টা পকেট, নর্মালে এবং ডিপে মোট 5টা পকেট।
জি, আর এটার এমআরপি হচ্ছে 38,700, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 31,000 টাকা।
আচ্ছা, এরপরে হচ্ছে হলো এটাও চমৎকার একটা কালার, পাশে বড় ফ্রিজ না ভাই?
জি জি, পাশে এবং গভীরতা বড় ফ্রিজ 280 লিটারের, একাধিক কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হিউজ স্টক রয়েছে।
280 লিটার, একাধিক কালার আছে না ভাই?
জি জি, আসলে কুরবানির সময় অনেকের ফ্রিজের চাহিদা দরকার হয়, তখন আসলে মন মতো কেনা পসিবল হয়ে ওঠে না, কারণ সাইজ মিলে না, কালার মিলে না।
ওকে,
তো এখনই আসলে ফ্রিজ কেনার উত্তম সময় আশা করি।
খুব একটা রাশ থাকে আর কি। রাইট,
এটার এমআরপি হচ্ছে 44,400, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 34,800 টাকা।
ওকে, 34,800 টাকা, চমৎকার একটা কালার, ডিসেন্ট একটা কালার।
হ্যাঁ জি জি
এক ফ্রিজে নাকি ভাই 28 থেকে 30,000 টাকা ডিসকাউন্ট,
জি জি, এক ফ্রিজে 28 থেকে 30,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ। লাখের ফ্রিজ হাজারে।
মানে লাখের টাকা।
আসলে অনেকের বিশেষ মধ্যবিত্তের অনেকেরই আসলে একটা স্বাদ থাকে একটা ডাবল ডোর ফ্রিজ কেনার।
রাইট,
আসলে অনেক সময় দেখা যায় বাজেটের মধ্যে হয়ে ওঠে না, তাদের জন্য আজকে ফ্রিজটা কিন্তু স্পেশালভাবে দিয়ে দেবো কিন্তু ইনশাল্লাহ।
এই double door fridge,
Double door, totally non frost, কোনো ধরনের বরফ জমবে না এবং টাচ সিস্টেমের ইনভার্টার টেকনোলজির 5 স্টার এনার্জি রেটিং রয়েছে, আর 600 গ্যাস এবং 100% কপার কন্ডেন্সার। দেখেন ওয়াটার কুলার রয়েছে।
ওয়াটার ডিসপেন্সার, এখান থেকে পানি অথবা আপনি যদি কোনো ধরনের ড্রিঙ্কস রাখেন খেতে পারবেন, ফ্রিজ খোলা লাগবে না।
জি জি, সেম ফ্রিজটাই যদি আপনার যে কোনো অন্যান্য যেগুলো বিষয় ইম্পোর্ট করা হয়, মানে বাংলাদেশের প্রোডাকশন না, তার ওই ফ্রিজটা যদি ইম্পোর্ট করা ফ্রিজ নিতে চান, সেম কোয়ালিটি সেম কনফিগারেশন সব কিছু মিনিমাম প্রাইস হবে 1.5 লক্ষ টাকা, মিনিমাম 1.5 লক্ষ টাকা, কিন্তু আমরা অর্ধেক দামে দিয়ে দেবো।
1.5 লক্ষ টাকা
দেখেন এটা হচ্ছে পুরোটাই ডিপ আর এটা হচ্ছে নর্মাল, ভালো স্পেস রয়েছে, 566 litre net volume, gross volume হচ্ছে 613 লিটার।
অর্ধেক দামে দিবেন। আচ্ছা, সম্পূর্ণ নর্মাল। আচ্ছা,
এটার বর্তমান প্রাইস রয়েছে 99,900 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 72,000 টাকা।
মাত্র 72,000 টাকায় 500 কত?
ডাবল ডোরের ফ্রিজ, 566 litre, net volume 566, gross volume 613 litre.
অনেক বড় একটা, অনেক বড়, 566।
আর এটা শুধুমাত্র এই ফ্রিজটা ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে, আর অন্যান্য ফ্রিজে তো আমরা বললাম।
Okay viewers,
তবে ওই যে বন্যা কবলিত এলাকায় অথবা যারা মুক্তিযোদ্ধা 24 সালে, তাদের জন্য ডেলিভারিটা কিন্তু ডাবল ডোরে ফ্রি থাকছে, জান।
ফ্রি।
শুধুমাত্র বন্যা কবলিত এলাকা প্লাস মানে যারা বন্যার কারণে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং যারা 2024 সালে নিহত বা আহত হয়েছে তাদের ফ্যামিলির জন্য ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।